দুর্গাপূজা পরিক্রমা 2025 কোচবিহার। সিকন টিভির ক্যামেরা এসে পৌঁছেছে রকি ক্লাবে। আগামীতে যেটা সবথেকে বেশি দরকার হবে এই রকম বৃক্ষরোপণ, কারণ যেভাবে চারিদিক দূষণ হচ্ছে, বাঁচাতে পারে একটিমাত্র গাছ। আমরা সকলেই জানি একটি গাছ একটি প্রাণ। সেই ভাবনা থেকেই এত সুন্দর আয়োজন, যেটা সত্যিই শিক্ষণীয়। এই যে এত সুন্দর এদের চিন্তাভাবনা, আপনি কি বলবেন?
খুব ভালো, এরকম দেখতে চাই আমরা সবাই প্রত্যেক বছরই, এটাই আমার বলার। আর
মানে যেভাবে দূষিত হচ্ছে চারিদিক, দূষণ বাড়ছে, তাদের যে বার্তা এরকম বৃক্ষ দিয়ে, আগামীতে এরমভাবে হয়তো আমরা দেখবো বাড়ির মধ্যে।
হুম হুম সবার বাড়িতে দেখবো বা রাস্তাঘাটে সব জায়গায় আমরা দেখতে চাই এরকম।
হ্যাঁ, ধন্যবাদ দাদা। এক্সকিউজ মি দিদি, হ্যাঁ, আপনার নাম?
মৌসুমী বর্ধন।
আচ্ছা, এই এত সুন্দর যে আয়োজন এদের, কি বলবেন?
খুব ভালো, কারণ আজকালের যে অবস্থা, আমরা যে চারিদিকে যেভাবে দূষণ দেখি, তো এটা দেখে মনে হলো যে আমরা যদি এরকম উদ্যোগ সবাই নিই তাহলে হয়তো আমরা দূষণমুক্ত।
দিদি একদম ঠিক বলেছে যে আগামী কথা মাথায় রেখে কিন্তু এই চিন্তা ভাবনা।
ঠিক, একদম ঠিক।
অসংখ্য ধন্যবাদ।
আর কেমন লাগলো এই পূজা মণ্ডপ?
মানে টোটালি এক্সেপশনাল। কুচবিহারে যতগুলো পুজো দেখেছি এখন পর্যন্ত, মানে সব দেখে উঠতে পারিনি, টোটালি আমি দেখলাম নেচারকে নিয়ে এদের যে চিন্তা ভাবনা, এটা আগামী দিনে যদি আরও অন্য কোনো ক্লাব বলো বা পাড়ার যারা পুজো করে, পুজো কমিটি যদি চিন্তা ভাবনাকে আরও এগিয়ে নিয়ে যায়, তাহলে মনে করি এই মানুষের যে চিন্তাধারাটা সেটা আরও সফলতা পাবে এবং প্রকৃতির যে চিন্তা ভাবনা, প্রকৃতিকে নিয়ে আমাদের একটা কিছু করার ভাবনা মানুষের মনে, সেটা বহিঃপ্রকাশ হবে।
একদম দাদা সঠিকই বলেছে। তো এদের যে বার্তা, এটা মানে তুমি কিভাবে দেখছো আগামীতে?
হ্যাঁ, আমি দেখছি।
তোমরা আমাদের আগামীর ভবিষ্যৎ।
হ্যাঁ।
যেভাবে চারিদিকে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, দূষণ হচ্ছে,
হ্যাঁ, বর্তমান সময়ে মানুষ গাছ কেটে ফেলছে বাড়ি করার জন্য, বিভিন্ন ফ্ল্যাট, অট্টালিকা তৈরি করছে। তো গাছ কেটে অক্সিজেন কমে যাচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে, তার মধ্যে গাড়ির ধোঁয়া, এই সমস্ত কিছুর জন্য গাছেরা খুবই বিপন্ন। তো সেই ক্ষেত্রে আমরাও বিপন্ন, কারণ অক্সিজেন ছাড়া মানুষ বাঁচবে না, আর গাছ ছাড়া মানুষ বাঁচবে না।
গাছের সাথে সাথে আমরাও বিপন্ন।
সেই কারণে গাছ বাঁচিয়ে রাখার যে একটা এত বড় পরিকল্পনা, এত বড় একটা থিম, এত বড় একটা মানে ভাবা ভাবা হয়েছে, এটা ভীষণ ভালো একটা জিনিস।
চিন্তা ভাবনা।
আর দেখেও ভীষণ ভালো লাগলো। আর আগামীতেও আপনারা আরও ভালো করবেন।
দেখলেন প্রত্যেক দর্শনার্থী কিন্তু তাদের এই বার্তাটাকে ভীষণ সাধুবাদ জানাচ্ছে। আমরা সিকন টিভির পক্ষ থেকেও রকি ক্লাবের এই উদ্যোগ, এই ভাবনাকে হ্যাটস অফ। সিকন টিভির দুর্গাপূজা পরিক্রমা 2025 চলতে চলতে আমরা এসে পৌঁছেছি রকি ক্লাবের পূজা মণ্ডপের ঠিক সামনে। আপনারা একটু আগে দেখলেন অভূতপূর্ব চিন্তাভাবনায় তাদের তৈরি হওয়া মণ্ডপ প্রতিমা, যেটা সত্যি আজকের দিনে মানুষের কাছে একটি গুরুত্বপূর্ণ বার্তা বয়ে নিয়ে চলেছে। আমরা সিকন টিভির পক্ষ থেকে সেই চিন্তাভাবনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি, কৃতজ্ঞতা জানাই কমিটি প্রত্যেককে, এবং আমরা সকলের কাছে একবার জোরদার করতালি চাইছি রকি ক্লাবের জন্য। এত সুন্দর ওনাদের এবছরের চিন্তাভাবনা সত্যি অসাধারণ। এরম চিন্তাভাবনা যদি সবাই করে না, তাহলে সবুজ হয়ে ওঠে আস্তে আস্তে। যাই হোক, আমরা রকি ক্লাবের মণ্ডপের সামনে এসে ঘোষণা করছি যে এবছর কোচবিহার জেলার বিভিন্ন উল্লেখযোগ্য যে সমস্ত পুজো, যাদের হাতে আমরা মেমেন্টো এবং আর্থিক অনুদান তুলে দিচ্ছি, সেই উল্লেখযোগ্য পুজোগুলোর মধ্যে রকি ক্লাব অবশ্যই একটি স্থান দখল করেছে। এবং আমরা রকি ক্লাবের যিনি কর্ণধার রয়েছেন তার হাতে স্মারক এবং আর্থিক অনুদান আমরা তুলে দেব। তুলে পক্ষ থেকে পিনাকিদা।
হিপ সিকন টিভি হিপ হিপ। আসছে বছর, আসছে বছর বৃদ্ধি ঘটুক এবং এই রকম প্রাসঙ্গিক বার্তা শুধু পুজো নয়, পুজোর মধ্যে দিয়ে মানুষের মধ্যে তুলে দিই, এই কামনা করি আমরা সিকন টিভির পক্ষ থেকে। তো চলুন আমরা এবার আমাদের ছোট্ট কুইজ অনুষ্ঠানে যাই। এবার আমাদের মনোজ্ঞ কুইজ অনুষ্ঠানের পালা। আমরা প্রত্যেকবার এখানে আসি এবং এরকম উৎসাহ উদ্দীপনা আমাদের ঘিরে আমরা অনুভব করি। ভীষণ ভালো লাগে রকি ক্লাবে আমাদের কুইজ অনুষ্ঠান করতে। তো আপনারা জানেন হয়তো আমি দু তিনবার এসেছি আপনাদের মধ্যে যে আমি গান গাই, তো গান দিয়েই মূলত আমার কুইজ অনুষ্ঠান হয়, মাঝে দু চারটে কিছু কোশ্চেনও থাকলেও থাকতে পারে। আমার প্রথম প্রশ্ন, চোখের জলে ভাসিয়ে দিলে মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা। এ গানটা যিনি গেয়েছেন ওনার নাম জুবিন গর্গ। যে জুবিন গর্গকে আমরা সত্যি ভাবতে পারিনি, আমরা তার জন্য ভীষণ দুঃখিত। আমরা সিকন টিভির পক্ষ থেকে যেখানেই যাচ্ছি সেখানে গিয়ে একবার করে বলছি যে তার আত্মার চিরশান্তি কামনা করি। এবং স্পেশালি কোচবিহার, যেখানকার আমার তো মনে হয় এখানকার মানুষ জুবিন গর্গকে ভূমিপুত্র হিসাবে মানে, যেহেতু খুব কাছে আসাম, তার প্রভাব তো এখানে পড়বেই, সেটাই স্বাভাবিক। আমার প্রশ্ন যে জুবিন গার্গ কি করতে গিয়ে মারা গেছেন? আচ্ছা, তুমি আগে হাত তুলেছ, তোমার নাম?
Scuba diving. Srija Saha.
তোমার নাম সৃজা শাহ। কি করতে গিয়ে মারা গেছে?
Scuba diving.
Scuba diving. Absolutely right answer, ওনার জন্য জোরে হাততালি ওর জন্য। আর তুমি এই ব্র্যান্ডস ফর ইউতে যাবে, গেলে তোমাকে এই গিফটটা দেওয়া হবে,
Okay.
ঠিক আছে? এটা গিয়ে দেখাবে, দেখালে তোমাকে গিফটটা দিয়ে দেবে, কেমন? আর জন্য জোরে হাততালি হোক একটু পাঠিয়ে, এবং এটা একটু পড়তে হবে। তুমি একটু সামনে চলে এসো, জায়গাটা যেহেতু ছোট। হ্যাঁ, ওটা পড়ো, একটা হাত গলিয়ে দাও, যেমন মডেলিং করে যারা পড়ে না ওই, হ্যাঁ, হাততালিটা চল। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया। কার গান? ওই আগে হাত তুলেছো, চলে এসো। আমরা খেয়াল রাখছি কি আগে হাত তুলেছে, আমার যদি ভুল হয় আপনারা ধরিয়ে দেবেন। তোমার নাম বলো।
সৌম্যজিৎ চক্রবর্তী।
বলো সৌম্য।
মোহাম্মদ রফির গান।
মোহাম্মদ রফি, ঠিক তো? সঠিক উত্তর, ওর জন্য জোরে হাততালি হোক। পুরস্কার তুলে দেবো ভাইয়ের হাতে। এটা হচ্ছে স্মার্ট ফ্লাইট ট্রাভেলসের পক্ষ থেকে তোমার জন্য পুরস্কার। জোরে হাততালিটা হোক। এবং সাথে একটি গিফট কুপন রয়েছে হোটেল যুবরাজ রেস্টুরেন্টের পক্ষ থেকে। এই পুজো সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিনের মধ্যে যে কোনো দিন তুমি গিয়ে কিছু যাই খাও, তার উপর 20% ডিসকাউন্ট আছে।
Thank you.
হাততালিটা হোক একবার জোরে।
যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় ছুটে আয়, আমি তো আছি পল্লী টানে। কার গান, কোন শিল্পী? হ্যাঁ আসো, চলে আসো। যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা। আপনার নাম?
রীনা দত্ত, মান্না দে।
কার গান? মান্না দে, একদম সঠিক উত্তর। দিদির জন্য জোরে হাততালি। আমরা পুরস্কার তুলে দেবো দিদির হাতে, এবং পুরস্কার যাচ্ছে স্মার্ট ফ্লাই ট্রাভেলসের পক্ষ থেকে একটি দারুণ পুরস্কার আপনার জন্য। জোরে হাততালি হোক সকলে মিলে। কথা হয়েছিল তবু কথা হলো না, আজ সবাই এসেছে শুধু তুমি এলে না, শুধু তুমি এলে না। এই গানটা যিনি গেয়েছেন ওনার নাম হচ্ছে আশা ভোসলে। আশা ভোসলে, ওনারা তিন বোন ছিলেন। তিন বোনের নাম কি?
লতা মঙ্গেশকর, আশা মঙ্গেশকর আর উষা মঙ্গেশকর।
দাদা তো ফাটিয়ে দিয়েছো বৌদি তুমি। হ্যাঁ, দারুণ দারুণ। ডাক্তার অনুরাগ বসাক, BDS MDS এর পক্ষ থেকে তোমার জন্য একটি দারুণ পুরস্কার। জোরে হাততালিটা হোক এক ফাটিয়ে। ঠিক, আমি তিনজনের নাম জিজ্ঞেস। আশা ভোসলে মঙ্গেশকারই তো ছিল। অত অত আমরা ধরছি না, আমরা পুরস্কার যাতে আপনারা পান সেই সুযোগটা, হ্যাঁ সেই সুযোগটা করে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, ঘুম ঘুম আধারে কারো চোখে ঘুম নেই, নিঝুম রাত যে ফুরোবার নাম নেই। কার গান? আচ্ছা বলুন, আপনার নাম বলুন।
আমার নাম শিবানী গুপ্ত, বাবুল সুপ্রিয়।
না, একজনকে একবার। চলে এসো চলে এসো চলে এসো। তোমার নাম বলো।
অভিরাজ ব্যানার্জি।
বলো বিরাট।
কিশোর কুমার।
না, কিশোর কুমার নয়। হ্যাঁ, তোমার নাম বলো। তোমার নাম কুমার শানু। কে কে?
রাজন।
আর কেউ? হ্যাঁ এসো প্লিজ। তোমার নাম বলো।
অভিজ্ঞা ব্যানার্জি, অমিত কুমার।
একদম সঠিক উত্তর, অমিত কুমারের গান এটা। এবং সঠিক উত্তর দেওয়ার জন্য আমরা পুরস্কার তুলে দেবো তপন জুয়েলার্সের পক্ষ থেকে, BS road Cooch Behar যাদের সৌজন্যে। একটু জোরে হাতালি।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দুল, আজও তার ফুলকলিদের ঘুঁট উঠেনি তন্দ্রাতে আকুল। বাগিচায় বুলবুলি তুই। গানটা কার লেখা? তোমার নাম?
কাজী নজরুল ইসলাম।
তোমার নাম কাজী নজরুল ইসলাম। কার লেখা?
আমার নাম মোহনা গুপ্ত।
হ্যাঁ, কার লেখা?
কাজী নজরুল ইসলাম।
একদম সঠিক উত্তর, কাজী নজরুল ইসলামের লেখা বাগিচায় বুলবুলি। তার জন্য গিফট হ্যাম্পার হোটেল যুবরাজের পক্ষ থেকে একটি। সপ্তমী অষ্টমী নবমী যাই খাও যুবরাজে গিয়ে 20% অফ, আমাকে খাওয়াবে। আচ্ছা, আর আছে? আরেকটা দে। ও প্রশ্ন, আচ্ছা বেশ ঠিক আছে। তখন তোমার 21 বছর বোধ হয়, আমি তখন অষ্টাদশীর ছোঁয়ায়। আসুন। লজ্জা জড়ানো ছন্দে কেঁপেছি। আপনার নাম?
শান্তনু সাহা।
বলুন, কার গান?
আরতি মুখার্জি।
একদম সঠিক উত্তর, আরতি মুখার্জির গাওয়া গান। আর দাদার হাতে পুরস্কার আমরা তুলে দেবো doctor Anirban Majumdar, Moxa health clinic, যাদের সৌজন্যে পুরস্কার।
ধন্যবাদ।
बच के रहना रे बाबा, बच के रहना रे, बच के रहना रे बाबा, तुझ पे नजर है, अरे तेरे लिए आए तेरे ही दीवाने, ओ झूमे नाचे गाए आए रंग जमाने, कैसे कैसे तोहफे लाए तू क्या जाने, तू क्या जाने, बच के रहना, ओ बच के रहना रे बाबा, बच के रहना रे। মেল সিঙ্গারের নাম। এসো, চলে এসো, এসো। তুমি পাওনি তো? এর আগে কোথাও তোমার সাথে দেখা হয়েছিল কি? হয়নি তো? ঠিক আছে, তোমার নাম বলো।
দেবাঙ্গনা মিশ্রা। আশা ভোসলে আর কিশোর কুমার।
বাবা, আমি তো তোমার কাছে চেয়েছিলাম 2, তুমি দিয়ে দিয়েছো 4। আবার ফাটিয়ে দিয়েছো। সঠিক উত্তর। আমরা তোমার জন্য গিফট হ্যাম্পার হোটেল যুবরাজের পক্ষ থেকে। সপ্তমী অষ্টমী নবমী যাই খাবে 20% অফ। কেমন? আমাকেও খাওয়াবে কিন্তু। ঠিক আছে, হাততালি দাও। बड़े दिनों के बाद हम देवतनों को याद वतन की मिट्टी आई है, चिट्ठी आई है, आई है, चिट्ठी आई है, चिट्ठी आई है वतन से चिट्ठी आई है। আপনার নাম বৌদি?
টিঙ্কু সাহা।
আরে বাহ, এখানে তো দেখছি সবাই পেরে যাচ্ছে। পঙ্কজ উদাসের জন্য আরোহী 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 মেডিকেলের পক্ষ থেকে দিদি এত সুন্দর একটি পুরস্কার। <laughs> চলো, কি আবাত। কোশ্চেন আছে? কোশ্চেন কোশ্চেন। हमको मिली है आज ये घड़िया नसीब से। গানটার ফার্স্ট লাইন কি? ফার্স্ট লাইন তুমি পেয়েছো না? পাওনি? আচ্ছা, তোমার নাম বলো।
রাজন্যা পাল।
রাজন্যা বলো, গাও গানটা গাও।
लग जा गले। কি? लग जा गले कि फिर ये हंसी रात हो ना हो शायद।
ঠিক আছে, একদম সঠিক উত্তর। ওর জন্য পুরস্কার। আর পুরস্কার ডক্টর অনুরাগ বসাকের পক্ষ থেকে তোমার। জোরে হাততালি। যতটুকু খবর, কোচবিহারে বৃষ্টি হচ্ছে না, কিন্তু আমি যতটুকু খবর আর কি, অন্যান্য জেলায় কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, স্পেশালি উপকূলবর্তী জেলাগুলোতে। আজ সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটা তোমার কাছে চেয়ে নিলাম। আজ সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম। আপনি পেয়েছেন তো একবার, একবার পেলে আর হাত তুলবে না। এসো, চলো এসো। তোমার নাম বলো।
অভিরাজ ব্যানার্জি।
তুমি পেয়েছো পুরস্কার? পাওনি তো? বলো তো কে গেয়েছে গানটা?
সিদ্ধান্ত আকাশ।
বাবা শিখিয়ে দিয়েছে?
না।
এই মিথ্যে কথা বলবেন, আমার দিকে তাকিয়ে বলো।
হ্যাঁ।
বলো। হ্যাঁ শিখিয়েছে না? হ্যাঁ, বাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
সত্যি কথা বলার জন্য পুরস্কার তোমার, এবং সঠিক উত্তর। এটা গলায় ঝুলিয়ে দে ওর। আচ্ছা বেশ, দাদা আসুন, একটু বাচ্চাটার গলায় এটা ঝুলিয়ে দিন। আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি। আচ্ছা স্যার, একটু হাততালিটা হোক। আর পুরস্কার যাচ্ছে ডক্টর অনির্বাণ মজুমদারের পক্ষ থেকে, মস্কা হেলথ ক্লিনিক যাদের পক্ষ থেকে। আচ্ছা, আর কয়েকটি পুরস্কার রয়েছে। হ্যাঁ, ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারে বার, এই তো এসেছে দিন ভালোবাসবার। আপনার নাম?
টুকি সরকার।
কার গান?
এটা হচ্ছে লতা মঙ্গেশকর।
হ্যাঁ ঠিকই বলেছেন, আর একজনও গেয়েছে, কেউ বলতে পারেন?
না।
আর কেউ পারেন তাহলে তাকেও হ্যাঁ বলুন।
শ্রেয়া ঘোষাল।
না, শ্রেয়া ঘোষাল তো রিমেক করেছে, আমি বলছি আর কোনো মেল সিঙ্গার, একজন মেল সিঙ্গারও গেয়েছে।
সিঙ্গারের কথা বলছেন।
কুমার শানু।
আচ্ছা, বৌদি চলে গেলেন কেন? আপনি তো একটা পুরস্কার পাবেন, আসুন। হ্যাঁ, আচ্ছা, একটা গিফট হ্যাম্পার রয়েছে হোটেল যুবরাজের পক্ষ থেকে, সপ্তমী অষ্টমী নবমী 20% অফ। ঠিক আছে, আমাকেও জানাবেন, আমিও যাবো। লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়। লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যে যায়, যেতে পিছনে তাকায়। কোন শিল্পীর গান? পারা উচিত, ভীষণ জনপ্রিয় ছিলেন এককালে। কে কে কেউ আছে? বলো, এসো, চলে এসো। লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যে যায়, যেতে যেতে বারে বারে পিছনে তাকায়।
উদ্দীপন গুহ আমার নাম, আর এটা গাইছে আজিজ।
মোহাম্মদ আজিজ, বাহ, ভেরি গুড, ওর জন্য জোরে হাততালি। আর এটা তুমি নিয়ে চলে যাবে কোথায় বলো তো? ব্র্যান্ডস ফর ইউতে গেলে তোমাকে এই পুরস্কারটা দেওয়া হবে, ঠিক আছে? এটা দেখাবে, দেখালেই দেওয়া হবে। এটা পুরো পড়ে নাও, ওই একটা হাত বের করে দাও, হ্যাঁ, এটা ছবি তুলো না, এটা সামনে সামনে এটা শো করো, এটা শো করো। कोई ना कोई चाहिए प्यार करने वाला। কার গান? আমার, হ্যাঁ, এসো, চলে এসো। তোমার নাম বলো,
নীলাঞ্জনা সরকার।
বলো কার গান?
কুমার সেন।
कोई ना कोई चाहिए प्यार करने वाला। আপনার নাম বলুন।
দেবমাল্য চক্রবর্তী। Binod Rathore।
Absolute right answer, Binod Rathore. আর পুরস্কার, প্রথম পুরস্কার একটি ডক্টর অনির্বাণ মজুমদার মক্সা হেলথ ক্লিনিকের পক্ষ থেকে। আর রয়েছে একটি গিফট হ্যাম্পার, সেটা হচ্ছে সপ্তবর্ণা ফ্যাশনের পক্ষ থেকে 30% অফ কোট প্যান্টের উপরে এবং 10% অফ শার্ট প্যান্টের উপরে, ফ্ল্যাট 10% আপনার জন্য। না তু সাবন আয়া হ্যায়। আর গাইলাম না, গানটা যিনি গেয়েছেন ওনার নাম অরিজিৎ সিং। অরিজিৎ সিং এর বাড়ি কোন জেলায়? মোহব্বত বরসা দেনা তু সাবন আয়া। তোমার নাম?
উদিতা গুহ, মুর্শিদাবাদ।
কোন জেলা? মুর্শিদাবাদ জেলায় অরিজিৎ সিং এর বাড়ি। সঠিক উত্তর। পুরস্কার মস্কা হেলথ ক্লিনিক ডক্টর অনির্বাণ মজুমদারের পক্ষ থেকে। আর একটা যদি গিফট হ্যাম্পার থাকে দে না, আছে? আচ্ছা বেশ, এটা তোমার জন্য। কেমন, ভালো থেকো। সকলকে কৃতজ্ঞতা জানাই আমাদের সুযোগ করে দেওয়ার জন্য, এত সুন্দর একটা অনুষ্ঠান আপনাদের মাঝে আমরা করতে পারলাম। ধন্যবাদ রকি ক্লাবের প্রত্যেককে এত সুন্দর পুজো করবার জন্য, যাদের এত সুন্দর চিন্তাভাবনা, যেন প্রত্যেকবার আপনারা এইরকম প্রাসঙ্গিক চিন্তাভাবনা নিয়ে পুজো করেন। পুজো তো শুধু পুজো নয়, সেটা আপনারা বুঝেছেন, মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। এবং সবসময় সিকন টিভি কোচবিহার আপনাদের সাথে রইল। আমি আপনাদের এই মঞ্চে দাঁড়িয়ে কথা দিলাম। এবং আমরা যাদের সাহায্য ছাড়া এই অনুষ্ঠান করতেই পারতাম না, তারা হলেন doctor Anirban Majumdar, doctor Anurag Basak, smart fly travels, Saptabarna, Om jewellers, Rashi makeover, good health doctors clinic, Brahmins for you, Tapan jewellers, hotel Yuvraj এবং রাধারানী ট্রেডার্স। ভালো থাকবেন সকলে। সকলকে সিকন টিভির পক্ষ থেকে জানাই শুভ ষষ্ঠীর হার্দিক প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন।